আজ 12ই মে আন্তর্জাতিক নার্সেস দিবস। সমাজ সংস্কারক ও নার্সিংয়ের প্রতিষ্ঠাতা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মবার্ষিকী আজ, যিনি স্বাস্থ্যক্ষেত্র উন্নতিতে উৎসর্গ করেছিলেন নিজের জীবন। এ দিনটিতে সারা পৃথিবী জুড়ে সকল নার্সকে তাদের অক্লান্ত পরিশ্রম এবং অবদানের জন্য সম্মান জানানো হয়। একজন নার্স প্রতিদিন ঘর থেকে বের হন হৃদয়ে দৃঢ় প্রতিজ্ঞা ও প্রত্যয় নিয়ে। তিনি জানেন কেউ না কেউ আছেন তার অপেক্ষায়, আছে সহানুভূতিশীল যত্নের প্রত্যাশায়। আমি আমার এই সাফল্যকে সম্মান করি, কেননা নিজেকে খুঁজে পাওয়ার অন্যতম উপায় হচ্ছে অন্যের সেবায় নিজেকে হারিয়ে ফেলা।
আমি নার্স, আমরা নার্স, আমরা রোগীর সেবায় সর্বদা নিয়োজিত আছি। আমরা আমাদের সমস্ত ভালো লাগাকে ত্যাগ করি, আমরা আমাদের সমস্ত খারাপ লাগাকে ত্যাগ করি। রোগীর সেবায় আমরা সর্বদা আছি, থাকব। রোগীর সেবার এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই। এবারের নার্স দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে our nurse our future, the power of economic care.
জনসংখ্যার অর্থনৈতিক শক্তি ও জাতির সুস্থতায় নার্সিং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা রাখে।
Labaid, যা বাংলাদেশে প্রথম এনএবিএইচ স্বীকৃতিপ্রাপ্ত আন্তর্জাতিক মানসম্পন্ন সেবাদানকারী একটি হাসপাতাল, যেখানে আমরা মুমূর্ষু রোগীদের সেবাদানের মাধ্যমে সুস্থ করে তুলি।
ল্যাবএইডের পক্ষ থেকে সকলকে আন্তর্জাতিক নার্সেস ডের শুভেচ্ছা।
সকলকে বিশ্ব নার্স দিবসের শুভেচ্ছা।